নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু অনুপ্রেরণামূলক কথা, যা আপনাদের জীবনে নতুন উদ্দীপনার আলোড়ন এনে দেবে। আসুন শুরু করি। আপনার দেখার উপরেই সংসার নির্ভর করে। প্রতিটি মানুষ নিজের মতন করে এই বিশ্ব জগৎকে দেখে। গোলাপ গাছে কেউ ফুল দেখতে পান তো কারোর নজর শুধু কাঁটাই দেখে। কোনো ব্যক্তি যেভাবে চিন্তা করেন তার চোখে পৃথিবীর সেই রূপই ধরা পড়ে। কিছু লোকের চোখে শুধুমাত্র সমস্যাই প্রতীয়মান হয়, তো কিছু লোক চতুর্দিকে শুধু সুযোগই দেখতে পান। জন্মদিনের দিন কিছু লোক খুবই দুঃখ পায়, কারণ তার বয়স বেড়ে যাচ্ছে, এবং কিছু লোক খুবই খুশি হয়, কারণ একটা সুন্দর বছর তার কেটে গেল এবং সামনে একটা সুন্দর বছর আসছে। প্রতিটি বস্তুর মধ্যে মানুষের চিন্তারই প্রতিফলন ঘটে এবং সেই ঘটনাই ঘটতে থাকে। আসুন এখন আমরা একটি সুন্দর কাহিনীর মধ্যে দিয়ে সম্পূর্ণ বিষয়টি বোঝার এবং জানার চেষ্টা করি। চারজন অন্ধ মানুষ এক রাজার দরবারে যান। রাজা তাদের একটা হাতি দিয়ে বলেন, যাও, তোমরা স্পর্শ করছো, যা তোমরা স্পর্শ করছো তার বর্ণনা করো। যে হাতির লেজের দিকে দাঁড়িয়েছিল সে বলে যে হাতি দড়ির মতন হয়। যে পায়ের দিকে দাঁড়িয়ে ছিল সে হাতির পা স্পর্শ করে বলে হাতি গাছের মোটা কাণ্ডের মতন হয়। যে শরীর দিকে ছিল সে বলল হাতি সাপের মতন হয়। যে পেটের কাছে দাঁড়িয়েছিল সে বলল হাতি মোটা দেওয়ালের মতন হয়। এবং এই নিয়ে চারজনের মধ্যে খুব ঝামেলা শুরু হয়ে যায়। এর অর্থ এই হলো যে প্রতিটি ব্যক্তি প্রতিটি বস্তু বা ঘটনাকে নিজের মতো করেই দেখে। কোনো মানুষ কারো কাছে খারাপ তো কারো কাছে ভালো। একই বস্তু বা ঘটনা সম্পর্কে বিভিন্ন লোক বিভিন্ন রকম মতবাদ দিয়ে থাকেন এবং প্রত্যেকেই নিজের বিচারধারার প্রতি স্থির থাকেন। এই কারণে নিজের দৃষ্টিভঙ্গি নিয়ন্ত্রণের চেষ্টা করুন। যদি আপনার দৃষ্টিভঙ্গি সুখ খুঁজতে চায় তবে সুখ নিজের থেকেই আপনার সাথী হয়ে যাবে, এবং যদি আপনার নজর দুঃখ খুঁজে বেড়ায় তবে দুঃখ কখনোই আপনাকে ছেড়ে যাবে না। কোনো ঘটনা বা বস্তুর সামান্য অংশ দেখে তা নিয়ে মত প্রকাশ করলে ক্ষতির সম্ভাবনাই থেকে যায়। সুতরাং সম্পূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অন্যভাবেও একবার চিন্তা করুন এবং তারপর নির্ণয় নিন। সুখ খোঁজার চেষ্টা করুন, বাধার মধ্যেও সুযোগের সন্ধান করুন, কারণ মাথা ধরে বসে পড়লে কোনো লাভই আপনার হবে না।
এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সত্যিই যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সকলের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।